মুন্সিগঞ্জের সিরাজদিখানে সবার সাথে সবার পাশে এই স্লোগানকে সামনে রেখে আপন ফাউন্ডেশন হতদরিদ্রের মাঝে শীতবস্ত্র বিতরণ করে। গতকাল মঙ্গলবার সন্ধ্যা পাঁচটার দিকে উপজেলার নয়াবাড়ি বালুর মাঠে স্থানীয় এলাকায় হতদরিদ্রের মাঝে এক শতাধিক শীতবস্ত্র বিতরণ করেন। এ সময় আপন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি মোশাররফ মোল্লার সভাপতিত্বে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ মোহাম্মদ রাসেল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কে এম ইকবাল মাহমুদ, সদস্য জিয়াউর রহমান সুমন, সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, সদস্য ওহিদুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ মামুন, সদস্য মোহাম্মদ রাকিব শেখ, মধ্যপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিন্টু সর্দার, তিন নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ হালেম ব্যাপারী, নয় নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্কাস শেখ। এতে সার্বিক সহযোগিতা করেন সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আমান শেখ। আরও উপস্থিত ছিলেন আপন ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ মোহাম্মদ ফিরোজ শেখ, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম কাজল, সহ সভাপতি মোহাম্মদ বিজয় খান অভি, সদস্য আল আমিন মোল্লা, সজীব মৃধা, আসাদ শেখ, রোমান শেখ, ইব্রাহিম তালুকদার।